এই রাজনৈতিক অবস্থার মধ্যে এখন বড় কোনো ব্যবসা লইলে রিস্ক লওয়া যাবে না।
হাতে আমার চাচা হইল, হাতে সম্পত্তি বেগিন আমার কাছে জমা, হাতে এখন আমার আইডিয়া দে।
যেটা আমি মফিজের জন্য করতে পারি না, এটা তোর জন্য করে দিব আমি। তোর টাকা আর আমার বুদ্ধি দুইটা দিয়া শহরে রাজ করবো আমরা।
কদ্দুস চাচা, এটা তুমি কি বুঝাইলে? আমার কি বুদ্ধি কম আছে নাকি? নিজের বুদ্ধির জোরে মার্কেটে এত সুনাম অর্জন করছি আমি।
কদম আলী, ওইটা আমি ওইভাবে বলি নাই, আমি যেসব ব্যবসা বাণিজ্য জানি সেগুলির কথা বলতেছি তোরে।
তোমার ওই চানাচুর মুড়ির ব্যবসা এগুলি আবার জানা লাগে নাকি? যে কেউ চাইলে রাস্তার কিনারে দাঁড়ায় দাঁড়ায় এগুলা বিক্রি করতে পারে।
কদম আলী, হকার মার্কেট কও আর সুপার শপ কও, সব ব্যবসা না জানি করতে গেলে কইলাম বিপদ আছে। বর্তমানে চারপাশের অবস্থা যত ভয়াবহ যাইতেছে, সামনে নির্বাচন আসতেছে, এই সময় বড় ব্যবসাগুলি বেশি রিস্ক। খালি এই ফুটপাতের ব্যবসাটাই যে কোনো পরিস্থিতিতে রাস্তার ধারে দাঁড়ায় দাঁড়ায় করা যায়। রাস্তার ধারে, পুকুর পাড়ে, হাট বাজারে, নদী নালা, খাল বিলের আশেপাশে সব জায়গাতে চাইলে তুই এই ব্যবসা করা যায়। এখন যে রাজনৈতিক মিছিল মিটিং হইবে দেশে, এইসবের মাঝে ফুটপাতের ব্যবসাটাই তোর ঠিকই থাকবে, বাকিগুলি তো হরতাল অবরোধের সময় বন্ধ থাকবে। প্রত্যেক মিছিল মিটিং এর আশেপাশে আমগো একটা করে দোকান দেওয়া যাইবে। চটপটি, ফুচকা, চানাচুর, ঝালমুড়ি এইসবের জনপ্রিয়তা সবসময় বরাবর থাকে। শীতের মধ্যে রং চা আর চীনা বাদাম এইসবও সাথে রাখা যাইতে পারে। এই পরিস্থিতিতে অন্য কোনো ব্যবসা বাণিজ্য না করে এই ব্যবসাই ভালো, আমি এটা চিন্তা করি দেখছি। এটার মধ্যে রিস্ক কম এই মুহূর্তে। শামসু, বল্টু, ফন্ডি তাদের সবাইকে এক এক জায়গাতে কাজ লাগাই দিতে হবে। তারা সবাই চটপটি, ফুচকা, চানাচুর মুড়ি বিক্রি করার অভিজ্ঞতা রাখে। শুধু রংচা বানানিটা ওদের জন্য একটু কষ্টের হয়ে যাবে, কিন্তু দুই একদিন চেষ্টা করলে ওগুলিও ওরা শিখে নিতে পারবে, ওদের অভিজ্ঞতা আছে। তুই আর আমি ওদের পিছে পিছে ফান আর বিড়ি বিক্রি করব, ওইটা হইলেও এক্সট্রা কামাই আমগো। এর মাধ্যমে ওদের দিকে খেয়ালটাও রাখা হইবে। রিস্ক লইয়া এই মুহূর্তে বেশি টাকার ব্যবসা না করি এইসব ব্যবসা করাই বেশি ভালো হইবে আমার মতে। তুই আর ফন্ডিত একদিকে থাকবি, আর একদিকে আমি আর শামসু দেখে নিব সব। শহরে পুরা অলিগলির মধ্যে আমাদের লোক রাখা লাগবে। সব সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির কিছু যেন বাদ না পড়ে, সব কিছুর সামনে আমাদের একটা করে দোকান লাগা দিতে হইবে। প্রত্যেক দোকানের মধ্যে খাবার ফ্রি করে দেওয়া লাগবে, দেখবি কাস্টমার আসি ফুরাই গেছে।
কদ্দুস চাচা, এই ফ্রি খাবারের জন্য সব জায়গায় দোকান দিয়ে আমগো কি লাভ হইবে শুনি? খাবার যদি ফ্রি থাকে তাহলে আমগো ওখানে লাভ কই? তোমার মাথা ফুরা গেছে।
ফ্রি খাবারটা শুধু নামের জন্য বলবি, খাবার পরে তো টাকা নিয়ে নিব সবার থেকে। হালকা একটু রিস্ক আছে, মানুষজন একটু ঝামেলা করতে পারে। ফুটপাতে এইসব দোকানদারি করতে গেলে একটু ঝামেলা সহ্য করারও লাগে।
তোমার এই বিষয় নিয়ে আমি অফিসে একটা মিটিং করে সবার মতামত জানবো আর কি।
Oh yeah.